সবাই সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকের ভিডিওটি তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট যাদের সুস্থ ল্যাপটপটি হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। I mean যাদের ভালো ল্যাপটপ রাখার পর হঠাৎ করেই ল্যাপটপটা আর অন হচ্ছে না, চার্জে দিলেও চার্জ নিচ্ছে না, ব্যাটারি খুলে আবার লাগালেও কাজ হচ্ছে না। একদম প্যারা নেবেন না, এটি প্যারা নেওয়ার মতো কোনো প্রবলেম না। আমরা খুব ইজিলি এই প্রবলেমটি সলভ করব। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আমরা এই প্রবলেমটি সলভ করতে পারি। যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, আর যদি জানার ইচ্ছে না থাকে তাহলে চলে যেতে পারেন। তো প্রথমে আমি আমার ল্যাপটপটিকে চার্জারের সঙ্গে কানেক্ট করব, কারণ আমি আপনাদেরকে ফাইনালি দেখাতে চাই যে চার্জ দিলে চার্জ ওঠে কিনা ল্যাপটপে। তো এখানে খেয়াল করবেন আমি চার্জ দিয়েছি, তবে এখানে চার্জিং যে লাইট, নোটিফিকেশন লাইটটি, এটি জ্বলছে না, তার মানে আমার ল্যাপটপটি এখন চার্জ নিচ্ছে না। তো এবার আমি আমার ল্যাপটপের পাওয়ার কিটি লং প্রেস করে ধরে থাকবো, দেখি যদি অন হয়। তো দেখেন এই ক্ষেত্রেও আমার ল্যাপটপটি অন হচ্ছে না। ওকে, ব্যাপার না, কারণ আমরা এটি খুব সহজেই ঠিক করে ফেলবো। এই প্রবলেমটি সলভ করার জন্য আমার ল্যাপটপটি খুলতে হবে। আপনাদের ল্যাপটপ থেকে যদি ব্যাটারি এমনিতেই আলাদা করা যায় তাহলে খোলার প্রয়োজন নেই, প্রথমে ওই অবস্থায় ট্রাই করবেন। যেহেতু আমার ল্যাপটপের সঙ্গে ব্যাটারি ফিক্সড, কাজেই বাধ্যতামূলক আমার বডির পিছনের অংশ খুলতে হবে। তো হাতের কাছে আসলে কোনো স্ক্রু ড্রাইভার পাচ্ছি না, যার কারণে আমি এই চাকু দিয়ে ট্রাই করব। যদি আপনাদেরও স্ক্রু ড্রাইভার না থাকে তাহলে চাকু দিয়ে ট্রাই করতে পারেন। সো আমি আমার ল্যাপটপটি ঝটপট খুলে নিচ্ছি। ফাইনালি আমরা সাকসেস, আমরা খুব ইজিলি ব্যাক কভারটি খুলেছি। তো এটি হচ্ছে ল্যাপটপের ব্যাক কভার, এটি অবশ্য কাছেই রাখবেন, এটার আর একটা কাজ আছে। আর এগুলো হচ্ছে আমার ল্যাপটপের পার্টস। তো এখানে একটা কথা ইম্পর্টেন্ট, যে কাজের জন্য আসছেন শুধু সেটাই করবেন, আলাদা অন্য কোথাও হাত দেবেন না, তাহলে দেখা যাবে যে আরেকটি নতুন প্রবলেম ফেস করতে হবে। তো ওকে, এবার আমরা আমাদের ল্যাপটপের ঢাকনাটি নিব। দেখবেন এই যে এইরকম ছোট্ট একটি ছিদ্র আর এই চিহ্নটা কোথায় আছে এটি খুঁজে বের করবেন। বের করার পর আপনি আপনার ল্যাপটপের বডির সঙ্গে এই ঢাকনাটি অ্যাড করে দিবেন। দেওয়ার পর আমাদের আইডেন্টিফাই করতে হবে যে এই ছোট্ট ছিদ্র বরাবর কোন বাটনটা ল্যাপটপের সঙ্গে যুক্ত আছে, মানে অ্যাড আছে। ওকে, আমি এই পিনটি দিয়ে জাস্ট দেখব, কারণ ওইভাবে আসলে খুঁজে পাওয়া সম্ভব না, যেহেতু আমি প্রফেশনাল না, এগুলো শুধু খুঁজে পায় প্রফেশনাল লোকজন। তো আমি এই সোজা উকি মেরে দেখব যে ওই পিন সোজা আমার ল্যাপটপের বডিতে কোন বাটনটা অ্যাড করা আছে। তো আমি খুঁজে পেয়েছি।
এই যে ছোট্ট কালো একটি বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনটা অ্যাড করা আছে। আপনারা এই বাটনটা খুঁজে বের করবেন। অবশ্যই খেয়াল রাখবেন, এই বাটনে প্রেস করলে বাটনটা অটোমেটিক উপরের দিকে উঠবে, মানে জাম্প করবে কিছুটা। আপনারা ক্লিক করে দেখবেন যে কোনটা জাম্প করে, মানে অত বড় ভাইব্রেশন হবে ওরকম কিছু না, হালকা। ওকে, রিবোট আইডেন্টিফাই করার পর আমাদের এখানে ল্যাপটপের বডির সঙ্গে যে ব্যাটারির কানেকশন আছে সেটি খুঁজে বের করতে হবে। এই যে এটি হচ্ছে আমার ব্যাটারির সঙ্গে ল্যাপটপের কানেকশন পয়েন্ট। তো আমাদের এই পয়েন্টটি খুলে ফেলতে হবে। তো আমরা খুব সুন্দরভাবে এই পয়েন্টটি খুলবো। এই ছোট ছোট তার একটাও যেন ছিঁড়ে না যায়, তাহলে কিন্তু কোনো কাজ হবে না। তো এটা খোলার জন্য আপনারা খেয়াল করবেন, দুই পাশে ছোট্ট একটা শেপ আছে যেখানে আঙ্গুল দিয়ে খুব ইজিলি আপনারা এই পয়েন্টারটি খুলতে পারবেন। যে খোলা শেষ হয়েছে। পয়েন্টারটি খোলার পর, মানে ওই ব্যাটারির সঙ্গে যে কানেকশন আছে এটি খোলার পর একটু হালকা ফাঁকা করে রাখবেন, যাতে ওই বডির সঙ্গে ব্যাটারির কোনো কানেকশন না থাকে। এখন আমরা এই রিবোট বাটনটা লং প্রেস করে ধরবো। আপনারা যদি ঢাকনা না খুলে থাকেন তাহলে ওই বরাবর সুই বা পিন দিয়ে পুশ করতে পারেন, পুশ করলেই কাজ হবে। এবার ল্যাপটপটি ওপেন করে নিব, মানে ল্যাপটপের উপরের ঢাকনাটা আমরা খুলে নিব। ওকে, এবার ল্যাপটপের সঙ্গে আমরা চার্জার কানেক্ট করব। দেখবেন এখানে কিন্তু চার্জার কানেক্ট করার পরও সিগন্যাল পাচ্ছে না। তো এবার আমরা আমাদের ল্যাপটপের পাওয়ার বাটনটি লং প্রেস করব। দেখেন এবার কিন্তু চার্জিং যে নোটিফিকেশন লাইট আছে এটি অন হয়েছে। তো আমার ল্যাপটপটিও কিন্তু অন হচ্ছে। এটি কিন্তু আমরা ডিরেক্ট কারেন্টের সাহায্যে ল্যাপটপটি চালাচ্ছি বা চালাবো এখন, কারণ আমাদের ব্যাটারির লাইন কিন্তু খোলা আছে। তো ওকে, আমি আমার ল্যাপটপের পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। ল্যাপটপ ওপেন হয়েছে মানে সমস্ত সমস্যা সমাধান হয়ে গেছে। তো আপনারা এভাবে ট্রাই করবেন, হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। এখন আমরা আমাদের ল্যাপটপটি শাটডাউন দিব। এখন ল্যাপটপের বডি থেকে চার্জারটি ডিসকানেক্ট করব। ওকে, এবার যে ব্যাটারির কানেকশনটি আমরা আলাদা করে ফেলেছিলাম সেই বর্ডারগুলো আমরা দিব, অ্যাডজাস্ট করে দিব। আপনাদের যদি ব্যাটারি আলাদাভাবে খোলা যায় তাহলে এটি না খুলেও হবে, আপনারা প্রথমে ওইভাবেই ট্রাই করবেন। খুব সূক্ষ্মভাবে এটা লাগাবেন, কারণ উনিশ বিশ হয়ে গেলেই আপনার এই যে পয়েন্টগুলো কেটে যেতে পারে বা ভেঙে যেতে পারে। তো দেখেন এখন কিন্তু আমার ল্যাপটপে চার্জ নিচ্ছে। এবার আমরা চার্জার ডিসকানেক্ট করে দেখব যে চার্জিং কানেক্ট ছাড়া আমাদের ল্যাপটপটি অন হয় কিনা।
ওকে, আমাদের সম্পূর্ণ কাজ শেষ। এখন খুব সুন্দর করে আমরা স্ক্রুগুলো লাগিয়ে নেব। তো আপনারা এভাবে ট্রাই করবেন, প্রথমে ব্যাটারি খুলে ট্রাই করবেন, যদি না হয় তাহলে আপনারা ল্যাপটপের ব্যাক পার্ট খুলে এইভাবে ট্রাই করবেন, হয়ে যাবে ইনশাল্লাহ। তো গাইস, এটি ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর কমেন্ট তো মাস্ট বি করবেনই, আর বেশি ভালো লাগলে শেয়ার করতে পারেন আপনার রিলেটিভদের সঙ্গে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।